Welcome to Gazole Civil Service Academy. একাদশ এবং দ্বাদশ শ্রেণীর আনসার কি প্রকাশিত হওয়ার পর থেকে দেখা যাচ্ছে এসএসসি কমিশন বেশ কতগুলো প্রশ্নের উত্তর কিন্তু ভুল প্রকাশ করেছে। ঠিক আছে, একটা দায়িত্বশীল কমিশন এতগুলো প্রশ্নের উত্তর ভুল প্রকাশ করতে পারে, এটা কিন্তু ধারণার বাইরে। এই অ্যান্সার কি প্রকাশ পেয়েছে দেখেই কিন্তু আমরা বুঝতে পারছি আমাদের দায়িত্বশীল কমিশন রাত বারোটার সময় কতটা কষ্ট করে জেগে জেগে আমাদের কিন্তু সঠিক উত্তরগুলো দিয়েছে। ঠিক আছে, আমরা জাস্ট তাদের ভুলের মাত্রাটা একবার চেক করে নিচ্ছি। অনেকগুলো প্রশ্নই কিন্তু উত্তর কনফিউশন আছে, মিনিমাম সাত থেকে দশটা হবে। আমি এখানে তার মধ্যে পাঁচটা প্রশ্ন নিয়ে অ্যানালাইসিস করে দিচ্ছি। তোমাদের যার যেটা মনে হয় সে সেটা কিন্তু অবশ্যই চ্যালেঞ্জ করবে। এর বাইরেও যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা যদি যথাযথ সাপোর্টিভ ডকুমেন্টস পেয়ে যাও তাহলে সেগুলো কিন্তু তোমরা অবশ্যই কি করবে না, চ্যালেঞ্জ করবে। ঠিক আছে, দেখো প্রথম যে প্রশ্নটা ছিল এটা হচ্ছে সি সিরিজের প্রশ্ন। ঠিক আছে, এক নম্বর প্রশ্নটাই ভুল প্রকাশ করেছে। ভাবো, সি সিরিজের প্রথম প্রশ্নের উত্তরই ভুল। কি বলেছিল না, এসপি চ্যাটার্জি ভারতের যে ফিজিওগ্রাফিক ডিভিশন সেটা কয় ভাগে ভাগ করেছিলেন? সঠিক উত্তর হবে সাতটি, কিন্তু কমিশন দিয়েছে কয়টা? কমিশন দিয়েছে হচ্ছে দশটা। ঠিক আছে, তাহলে এটা উত্তর কিন্তু অবশ্যই ভুল হবে, উত্তর হবে সাতটি। তো যারা সাত করেছো অবশ্যই তারা প্রত্যেকেই চ্যালেঞ্জ করো। পরের প্রশ্ন আছে দেখো, the first national park, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটা? ছোটবেলা থেকে পড়ে পড়ে এত বড় হলাম, এখন শুনছি নাকি সেটা চেঞ্জ হয়ে গেছে, সেটা কি কানহা দিয়েছে? কানহা কিন্তু হবে না, এটা কি হবে? Jim Corbett national park. তাহলে ভারতবর্ষের প্রথম ন্যাশনাল পার্কের নাম হচ্ছে জিম করবেট ন্যাশনাল পার্ক, আর এটার কিন্তু পূর্ব নাম ছিল হচ্ছে হেইলি ন্যাশনাল পার্ক। তাহলে অবশ্যই দুটো প্রশ্ন কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই চ্যালেঞ্জ করবে, যারা এগুলো অ্যান্সার করেছো তাদের কিন্তু নাম্বার বেড়ে যাবে আশা করছি। আচ্ছা, এরপর দেখো উনপঞ্চাশ নম্বর যে প্রশ্নটা ছিল বলছে ডটাম লেভেল, ডটাম লেভেল দিয়েছে দেখো মুম্বাই, আর কেউ কেউ কিন্তু করাচি করেছো। এটা হয়তো মুম্বাইটাই উত্তর রাখবে, কিন্তু তবুও বলে দিচ্ছি পুরাতন বইগুলোতে কিন্তু সব করাচি লেখা আছে, আর নতুন আপডেটেড বইগুলোতে কিন্তু মুম্বাই হয়ে আছে। ঠিক আছে, তো এই ক্ষেত্রে তোমরা যদি করাচির সাপোর্টে যদি কোনো ডকুমেন্টস পাও, অবশ্যই যারা করাচি করেছো সেক্ষেত্রে কিন্তু অ্যান্সারটা চ্যালেঞ্জ করতে পারো। এক্ষেত্রে হয়তো দুটোরই নাম্বার দিলেও দিতে পারে, আর আদারওয়াইজ এটা কিন্তু মুম্বাই এই অ্যান্সারটা থেকে যাওয়ারই সম্ভাবনা বেশি। ঠিক আছে, আচ্ছা তিপ্পান্ন নম্বর যে প্রশ্নটা ছিল দেখো ইকোলজি, এই প্রশ্নটা একদম ডাহা ভুল উত্তর দিয়েছে। ইকোলজি শব্দটা প্রথম ব্যবহার করে কে? এটা নাকি ট্যান্সলে, একবার ভাবো। ঠিক আছে, হ্যাকেল হ্যাকেল করলাম এতবার, এখন কি বলছে ট্যান্সলে। ঠিক আছে, তাহলে এই যে ভুলের মাত্রাগুলো, এগুলো কিন্তু সাধারণত ভুল হওয়া উচিত নয় বা ভুল করা ঠিক নয়। তো জানি না যে কেন কমিশন এরকম ভাবে অ্যান্সার কিগুলো প্রকাশ করেছে, এগুলো তো সবাই বুঝতে পারছে তাদের খেলাটা কি। ঠিক আছে, আচ্ছা দেখো তাহলে ট্রান্সলে দিয়েছে, ট্রান্সলে কিন্তু হবে না, এটার কি উত্তর হবে? এটার হবে হচ্ছে হ্যাকেল হবে। ওকে, তাহলে সঠিক উত্তর কি হবে? হ্যাকেল হবে। আচ্ছা, চুয়ান্ন নম্বর যে প্রশ্নটা ছিল সি সিরিজের, বলছে মাসাইমারা ন্যাশনাল পার্ক বা মাসাইমারা যে অভয়ারণ্য বা মাসাইমারা যে অরণ্যটা সেটা কোথায় আছে? ঠিক আছে, এটা কিন্তু অবশ্যই আফ্রিকাতে আছে। আফ্রিকার হচ্ছে দেখবে পূর্ব সাইডটাতে আছে। ঠিক আছে, দক্ষিণ আফ্রিকাতে কিন্তু না, সাউথ আফ্রিকা তো একটা দেশ, আর আফ্রিকা মহাদেশের পূর্ব দিকে কেনিয়া বলে যে দেশটা আছে সে দেশের কিন্তু সাভানা অঞ্চলে কিন্তু এই তোমার হচ্ছে মাসাইমারা যে একটা ন্যাশনাল পার্কও সেখানে আছে। ঠিক আছে, তো এটার উত্তর দিয়েছে কি? এটার উত্তর দিয়েছে হচ্ছে মেডিটেরিয়ান ক্লাইমেট। ভাবো আফ্রিকা মহাদেশের মধ্যে সাউথ আফ্রিকাতে এই মেডিটেরিয়ান ক্লাইমেট আছে, আর আফ্রিকার উত্তর দিকে আছে মানে যেখানে ভূমধ্যসাগর আছে তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে। আর আফ্রিকার কোথাও কিন্তু এই মেডিটেরিয়ান ক্লাইমেট নাই। কিন্তু ওরা উত্তর কি করেছে, মাসাইমারা যে ন্যাশনাল পার্ক বা অভয়ারণ্য বা অরণ্য, সেটা নাকি তোমার বলেছে মেডিটেরিয়ান ক্লাইমেটে অবস্থিত, কিন্তু এটা উত্তর হবে না। উত্তর কি হবে? উত্তর হচ্ছে সাভানা। ঠিক আছে, তাহলে এই ক্ষেত্রে আমরা যদি করাচির এই প্রশ্নটা বাদও দিয়ে দিই যে মুম্বাইটা ধরে নিল, তবুও কিন্তু এই চারটা প্রশ্ন উত্তর কিন্তু একদম এদিকে সাতটা হবে, এটা জিম করবেট হবে, এটা হ্যাকেল হবে, এটা কিন্তু সাভানা হবে। একদম নিশ্চিন্ত থাকো, এগুলো কিন্তু তোমরা সবাই নাম্বার পাবে। যারা এটার উত্তর করেছো প্রত্যেকে চ্যালেঞ্জ করো। আর এইগুলোর ডকুমেন্টস, সাপোর্টিভ ডকুমেন্টস কিন্তু আশা করি তোমরা সবাই কম বেশি পেয়ে গেছো। ঠিক আছে, আর এই চারটা উত্তর ধরে নিয়ে তোমরা যদি নিজের স্কোর আমাকে কমেন্টে জানাও, তাহলে কিন্তু আমি কাট অফ নিয়ে একটা প্রেডিকশন করে দেবো। আরেকটা কথা আলোচনা করছি, তোমাদের যেহেতু ভ্যাকান্সি অনেকটাই কম, আর শোনা যাচ্ছে যে প্যারা টিচার থেকে শুরু করে কেভিএস, এনভিএস যে সমস্ত টিচাররা আছেন, ওনারা যারা পরীক্ষা দিয়েছেন ওনারাও নাকি তোমার হচ্ছে এক্সপিরিয়েন্সে দশ নম্বর করে পাবে। তো এই ক্ষেত্রে কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেটদের কিন্তু জায়গাটা অনেকটা সংকীর্ণ হয়ে গেল, তাদের কিন্তু ডাক পাওয়ার সম্ভাবনাটাই কমে গেল। চাকরি পাওয়া তো দূরের কথা, তাদের ডাক পাওয়ার সম্ভাবনাটাই প্রায় নেই বললেই চলে। তো এই ক্ষেত্রে যদি আপডেটেড ভ্যাকান্সি, এই ভ্যাকান্সি যদি বৃদ্ধি না পায়, তাহলে ফ্রেশারদের কিন্তু চান্স পাওয়ার সুযোগটা খুবই কমে যাবে। ওকে, তাই তোমাদের কি করা উচিত বা আমাদের কি করা উচিত, প্রত্যেকেরই কিন্তু একটা জন আন্দোলন বা গণ আন্দোলন করে তোলা উচিত, অবশ্যই শান্তিপূর্ণভাবে। ঠিক আছে, কলকাতা অভিযান যে একটা ডেট করা হয়েছে পঁচিশ তারিখে, সবাইকে কিন্তু সেই ডেটে যাওয়া উচিত। অবশ্যই শুধুমাত্র আমাদের জিওগ্রাফি সাবজেক্ট না, বাদবাকি অন্যান্য সাবজেক্টেও যারা আছো প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু একই অবস্থা। ঠিক আছে, প্যারা টিচাররা যদি মার্কস পেয়ে যায় তাহলে কিন্তু তাদের সাথে ফ্রেশাররা পাবে না। এখন যেটা পরিস্থিতি তৈরি হলো এটা দেখে ক্লিয়ার যে ফ্রেশারদের সাথে এর আগে একটা ভিডিওতে কাট অফে আমি আলোচনা করেছিলাম যে ফ্রেশারদের সঙ্গে ফ্রেশারদের কম্পিটিশন হবে, ঠিক আছে, কিন্তু সেটা না। এখন যেটা পরিস্থিতি দাঁড়ালো, যারা চাকরি করছে ইন সার্ভিস বা ষোলো সালে যারা ক্যান্ডিডেট আছে তাদের সাথে তাদের কিন্তু একটা কম্পিটিশন হতে চলেছে। আমরা যারা আমাদের মতো যারা ক্যান্ডিডেট ফ্রেশার আছে তারা কিন্তু সেই কম্পিটিশনে ঢুকতেই পারবে না যদি আপডেটেড ভ্যাকান্সি বৃদ্ধি না পায়। ভ্যাকান্সি বৃদ্ধির জন্য কিন্তু অবশ্যই প্রতিবাদ জানানো উচিত। ঠিক আছে, পঁচিশ তারিখে যে ডেটটা হয়েছে ওই ডেটে কিন্তু সবাইকে কলকাতায় আসা উচিত।